একটা কথায় আছে যে মেয়েরা বিয়ের পরে শ্বশুরবাড়িতে নাকি শাশুড়িরা আসতেই বলে আমার বৌমা না, আমার মেয়ে এসেছে। আরে ওটা কথা না, বৌমা না হতে পারে, তারা মেয়ে হতে পারে। শ্বশুরবাড়ি এলে তারা একটা কাজের মেশিন হয়। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি রিয়া, আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত ও বুক ভরা ভালোবাসা জানিয়ে এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তোমরা সাথে থাকো, আশা করি ভালো লাগবে। আজ সকালের কাজগুলো করে নিয়ে টিফিনও খেয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে রান্নার জোগাড় করতে। ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। তো দেখো, এক কাজ করতে গিয়ে আর এক করে ফেলেছি, জল ফেলেছি, কি জ্বালা জানো তো তোমরা। আজকে আমি রান্না করছি একটু, কি করব বলো তো, আলুগুলো তো ব্যাগ থেকে বার করছি, কি করা যায় ভাবছি, কিছু তো করতে হবে একটা, গরিবের সংসারে টেনে টুনে তো করতেই হবে। দেখো আমি তো পেঁপে খেতে ভীষণ ভালোবাসি, তো একটা গাছ আমাদের ছিল জানো তো, পড়ে গেছে। তো পেঁপে দুটো তোমাদের দাদাভাই তুলে নিয়ে এসছে আর দিল। আর কী ব্যাপার এত ছোটো তুমি পেঁপে পেড়ে নিয়ে এলে? বলে ছোটো না, গাছটা পড়ে গেছে, তার জন্য ওই দুটো বেকার পড়ে থাকবে, নিয়ে এলাম, তুমি সিদ্ধ করে খেয়ে নেবে। ওই জন্য আর কি তোমাদেরকে দেখালাম। এটা করবো না করবো না তাই ভাবছি, আসলে শেষ পর্যন্ত আর পেঁপে দুটো রেখেই দিলাম, করলাম না। তোমরা দেখেই বুঝতে পারছো আলুটা আমি কিভাবে কাটছি, তার মানে আজকের আলু ভাজা করব আর ডাল করব, জানো তো। এত মেঘ করেছে, মনে হচ্ছে যেন আমার রান্না করতেই দেবে না, জানো তো। এত মেঘ করেছে, বৃষ্টি হবে মনে হচ্ছে খুব। তো যতটা ভাবছি যে তাড়াতাড়ি রান্নার জোগাড়টা করে রান্না করে পালিয়ে যাব এবং ঘরে উঠে যাব, আর তার উপর আবার মানে প্রচণ্ড বৃষ্টি। আর জানো তো এই সময় এত বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে ঠাকুর দেখতে বার হতে পারবো। হুম মানে পুজোর যদি এরকম দুদিন আগে থেকেই লেগে যায় আর কি মনে হবে বলো তো। আকাশটা এইরকমই আরম্ভ করেছে, একটু সবাই আনন্দ করে ঠাকুর দেখতে বার হবে। দেখো আর আমার অবস্থা দেখো, রান্না করতে এসে না পুরো কান্নাকান্নি পড়ে যায়, কারণ খড়গুলো বৃষ্টি হয়ে হয়ে এত ভিজে গেছে, বসে বসে রান্না করছি আর কাঁদছি, রান্না করছি আর কাঁদছি, কি করবো বলো তো। খড়গুলো না পুরো ভিজে গেছে জানো তো, ভিজে খড়গুলো না মানে ধোঁয়া কেটে ধোঁয়া কেটে না আমার রান্না করতে হচ্ছে। দেখো না রান্না করছি না, বসে বসে কাঁদছি, কি জ্বালা, কি অবস্থা। এই সংসার বুঝলে, এইটাই হচ্ছে সংসার। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে আমার তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি আলুটা তাড়াতাড়ি করে ভেজে নিই, নইলে তো বেলার ওপর বেলা কখন ভাত খাবো, তাই না?
আমি কড়াইতে না তেলের ওপরে একটু হলুদ দিয়ে তারপরে আলুটা দিই, নইলে কড়া যেন মনে হয় আলুটা দিলে কড়াই গায়েতে লেগে যায় কেরম কেমন একটা। মানে তেল দিলে একটু গরম হয়ে গেলে একটু হলুদ ফেলে দিলে খুব ভালো আলু ভাজাটা, মানে গায়ে লাগে না আর কি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে হ্যাঁ আমার প্রায় ডাল আলু ভাজা সব হয়ে গেছে জানো তো। দেখো, আর প্রচুর খিদে পেয়েছে, কারণ অনেক বেলা হয়ে গেছে, খুব বেলা হয়ে যায়। আমি সকালে শোলা কাটি তো, হাতের একটা কাজ করি, তার জন্য সমস্ত কাজ আমার একটু বেলাই হয়ে যায়। খুব খিদে পেয়েছে, আমি এবার খেতে বসবো। আমার আমি তো আজকে ডাল আলু ভাজা খাচ্ছি, তো তোমরা কি খাচ্ছ? তোমরা যাই খাচ্ছ কেন না সেটাই কমেন্ট করো। আমি ডাল আলু ভাজা খাচ্ছি, তোমরা আজকে দুপুরে কী খাচ্ছ কমেন্ট করবে কিন্তু, আমি অপেক্ষায় থাকবো তোমাদের কমেন্টের। আমার ভীষণ ভালো লাগে তোমাদের কমেন্টগুলো দেখতে। মেয়েদের কপালটাই এমন, শ্বশুরবাড়ির ভাত খেতে গেলে তো কান্নাকাটি করেও তো খেতে হবে, তবুও তবুও নাম পাবে না। এটাই হচ্ছে মেয়েদের জীবন। তো চলো, অনেক কষ্ট করে কান্নাকাটি করে তো রান্না করলাম, খিদের সময় অল্প করে খেয়ে নিই। খাওয়ার পরে এত ঘুম ঘুম লাগে না, কারণ গরম ভাত পেটে পড়লে জানি না কেন ঘুম ঘুম লাগে। যাই হোক, একটু ঘুমিয়ে নিই, আর তারপর আবার আমার বিকালে তো ভিডিও বানাতে যেতে হয়। তো ভিডিও বানিয়ে এসে যখন বাড়ি ফিরেছি সন্ধ্যা হয়ে যায়, ফিরলে সন্ধ্যা হয়ে যায় জানো তো, এমন টাইমে বাড়ি ফিরি। তো সন্ধ্যা হয়ে গেছে, একটু খিদে পেয়েছে। তোমাদের দাদাভাইকে বলছিলাম আমার না প্রজাপতি খাবার খেতে ইচ্ছে করছে, আমাকে এনে দেবে? তো ওই এনে দিয়েছিল। তো আমি খাচ্ছিলাম, আর তারপরে তো আমার তো রাতে রান্নার ব্যবস্থা করতে হবে, তো এদিকে আমি চাপিয়েও দিয়েছি দিয়েছি আর আর একটা বাকি আছে, আমি ডিমের তরকারি করব। তো ডিমটা জানো তো আমি শর্টকাট কীরকমই করি, যতটা পারি তাড়াতাড়ি করার চেষ্টা করি, কারণ আমি ডিম ভেজে তরকারি করি। ডিম ভেজে তরকারি করলে কি জানো তো তাড়াতাড়ি আমার কাছে মনে হয় হয়ে যায়। তো আমি যে কটা পেঁয়াজ কাটার কেটে দিই, তারপরে মানে একসাথে তিনটে আলাদা করে ডিম ভাজি না, একসাথে তিনটে একসাথে ভাজি, মোটা মতো দেখতে লাগে, খুব সুন্দর দেখতে লাগে, আর খেতেও আমার ভীষণ ভালো লাগে। তো পেঁয়াজ কাটতে গেলে এমন সমস্যা না, সব সময় তাকাতে পারি না, চোখ জ্বালা জ্বালা করে, চোখ থেকে জল এসে যায়, চোখে হাতও দিতে পারি না, সে এক জ্বালা। আমার খুব ঝাঁঝ লাগে পেঁয়াজের। ওপর নিচ সব দিকে তাকাচ্ছি। এমন একটা কী ঘটনা যেন তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের দাদাভাই তো যত ভালোভাবে আমি ডিম ভেঙে দিই না কেন, ওর মুখের মধ্যে সামান্য একটু হলেও ডিমের খোলা পড়বে। ও ডিমের খোলা খুব অপছন্দ, আর আমি যত ভালোভাবে ভাঙি না কেন ওর মুখের মধ্যে ঠিক পড়বে, কারণ ও বলে বলে না আমি খুব সাবধানে ডিমটা ভাঙি, তাও পড়বে। আমি বুঝি না কেন এমন হয়। যাই হোক বন্ধুরা, আমার তো হয়ে গেছে। তো এবার আমি সমস্তটা পরিষ্কার করে নিয়ে ডিমটাও ভেজে ফেলেছি। দেখো কত সুন্দর হয়েছে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, গুড নাইট।